শুধু একবার এই পদ্ধতিতে পাকা আমের বড়া বানিয়ে দেখুন, এর স্বাদ আপনার মুখে সারা জীবন লেগে থাকবে। আর শুধু আপনার কেন, যারা যারা এই বড়াটা খাবে সব্বার মুখে লেগে থাকবে। আর রোজ রোজ আপনার কাছে আমের বড়া বানানোর জন্য অনুরোধ আসবে। আর এখন তো পাকা আম পাওয়াই যাচ্ছে হাতের কাছে, প্রত্যেকের বাড়িতে কম বেশি এখন পাকা আম আসছে, এখনও শেষ হয়নি আমের সিজন। তো চলো রেসিপিটি বানানোর জন্য আমার কী কী লাগছে জেনে নিই। প্রথমে আমি আম থেকে আমের পাল্পটা বের করে নিয়েছি। আমি নিয়েছি বেগুন ফুলি আম, আর আপনারা চাইলে যে কোনো আমই ব্যবহার করতে পারেন। তারপরে একটা মিক্সিং বলে দু কাপ ময়দা, এক কাপ সুজি, এক কাপ চিনি, এক টেবিল চামচ গুঁড়ো দুধ আর স্বাদ মতো নুন, আর নিয়েছি আমের পাল্পটা। সবকটা উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে দুধও এখানে ব্যবহার করতে পারেন, আমি জল নিচ্ছি। আর ব্যাটারটা এমন হবে যাতে হাতে তুলে তেলের মধ্যে বলের আকারে শেপ দেওয়া যায়। তো দেখো আমার মিশ্রণটা কেমন হয়েছে, তার ঘনত্বটা ঠিক এমনটাই হবে, একবারে মোটাও নয় আর পাতলাও নয়। ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক না থাকলে বড়ার শেপটাও ঠিকঠাক হবে না, তার জন্য ব্যাটারটা ঠিকঠাক করে বানাতে হবে। আমার এরকম হয়েছে ব্যাটারটা, ঠিক এরকমই হবে। ব্যাটারটা করে আমি ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিয়েছি। খাওয়ার থেকে আগে দেখাটা সুন্দর হওয়া চাই, কারণ দেখলেই তবেই মুখে পোড়ার ইচ্ছেটা হবে, যাকে আকৃষ্ট করবে জিনিসটা। তিরিশ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলে নেব। দেখো এখন আমার মিশ্রণটা একদমই রেডি বড়া বানানোর জন্যে। এখন কড়াইতে তেল গরম করে ছোটো ছোটো বলের আকারে শেপ দিয়ে ঝটপট করে লাল লাল করে ভেজে বাড়ির সবাইকে সার্ভ করে দিন। বাড়ির সবাই আপনার প্রশংসা করবে। আমি তো প্রশংসা পেয়ে গেছি, আপনারা যদি প্রশংসা চান, বাড়ির সবার মুখে আপনার নাম শুনতে চান, তাহলে ঝটপট বানিয়ে পাকা আমের বড়া সবাইকে খাইয়ে দিন। এই দেখো আমার বাড়িতে কড়াই থেকে তুলতে না তুলতেই থালা খালি হয়ে যাচ্ছে। যেমন সফট হয়েছিল আর খেতেও তেমনি মজাদার। তাই তো বলছি, পাকা আমের সিজন থাকতে থাকতে দেরি না করে বানিয়ে আপনার বাড়ির সবার মন জয় করে নিন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিও সবার আগে দেখতে হলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।